নমস্কার, আজকে তৈরি করেছিলাম গরমের একটি অত্যন্ত উপকারী খাবার লাউ চিংড়ির টক রেসিপি। এখন যে পরিমাণে গরম পড়েছে তাতে হালকা পাতলা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো, তাই আজকে আমি তৈরি করেছিলাম লাউ চিংড়ির টক রেসিপি। এই লাউ চিংড়ির টক রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছিলাম সেটি দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। এখন কিন্তু কোনো রকম বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, তার সঙ্গে চলছে তাপদাহ। তো সেই কারণে আমি এখন গরমের স্পেশাল কিছু রান্না প্রতিদিন করে আপনাদেরকে দেখাবো। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছিলাম। লাউ চিংড়ির টক তৈরি করতে প্রথমে আমি একটি অর্ধেক কচি লাউ নিয়ে নিয়েছিলাম আর দুটো কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। এবার লাউগুলোকে দেখুন আমি ডুমো ডুমো করে বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম। অপরদিকে আমগুলোরও খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। ফোড়নের জন্য একটি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম ওয়ান টিস্পুন পোস্ত, ওয়ান টিস্পুন সর্ষে। এগুলো সর্ষে এবং পোস্তটাকে একসঙ্গে মিহি করে বেটে নিয়েছিলাম। লাউ চিংড়ির টক যেহেতু সেই জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম আড়াইশো গ্রাম মতো। চিংড়ি মাছটিকে খোসা ছাড়িয়ে এর ভেতরকার একটি সুতো অংশ থাকে সেটাকে ছাড়িয়ে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে তিন চার চামচ মতন সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ওয়ান টিস্পুন মৌরি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপর এর ভেতরে দিয়ে দিয়েছিলাম তিনটে তেজপাতা ও কুচিয়ে রাখা পেঁয়াজটিকে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নিলেই চলবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলোকে আর কেটে রাখা আমের টুকরো। সব কিছু দিয়ে ভালো করে হালকাভাবে ভেজে নিয়েছিলাম। তারপর এর ভেতরে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লবণ দিয়ে নিয়েছিলাম। লবণ ও হলুদ দিয়ে কষে নেবার পর এর মধ্যে ওয়ান টিস্পুন মতন চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখবে, সেই কারণে আমার রান্নার ভেতরে চিনি দেওয়া। এবার কেটে রাখা লাউগুলো ওর ভেতরে দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে লাউ দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেওয়ার পর এর ভেতর থেকে বেশ খানিকটা জল বের হয়েছিল। এবার আমি ঢাকাটাকে খুলে সমস্ত লাউটাকে প্রেশারের মধ্যে দিয়ে আমি দুখানা সিটি দিয়ে নিয়েছিলাম। দুটো সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনি খুলে লাউটাকে আবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে সর্ষে পোস্ত বাটাটিকে। সর্ষে পোস্ত বাটাটি দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছিলাম। একটা জিনিস খেয়াল করে থাকবেন, আমি কিন্তু এই লাউয়ের রান্নার সময় কোনো প্রকারের জল ভেতরে দিইনি।
লাউয়ের ভেতর থেকে যে জল বেরিয়েছিল সেই জল থেকেই লাউটিকে সেদ্ধ করে রান্না করা হয়েছে। সব কিছু মিশিয়ে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর আস্তে আস্তে এর ভেতরকার যে জলটা ছিল অনেকটা শুকিয়ে গিয়েছিল, তখন আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমার লাউ চিংড়ির টক রেসিপি। এই তীব্র গরমেতে আপনারাও বাড়িতে এই লাউ চিংড়ির টক রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুব সুস্বাদু রেসিপি।